জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আল্লাহ যদি ইচ্ছে করেন এই কারণেই আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিতে পারেন।
নজরুল যা দিয়ে গেলেন কেউ এটা দিতে পারেনি। নজরুল এনেছি আমার শত জনমের প্রেম।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
তো দোয়া করলেন, আল্লাহ মসজিদের পাশে আমার কবর করে দিও। কবুল করলেন কে?
কবি নজরুল বলছেন, চোখের সামনে ছেলেরা এই গান বলছে।
উপমহাদেশে এই ভারতবর্ষে যে সময় মুসলমানদের পক্ষে কোনো কথা বলার লোক ছিল না, কলম ধরার লোক ছিল না, আহা করার কথার লোক ছিল না, সেই সময় কাজী নজরুল ইসলাম তিনি মুসলমানদের পক্ষে গান গেয়ে গিয়েছেন, ছন্দে ছন্দে কলম ধরে গিয়েছেন। এই অস্বাভাবিক প্রতিভা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এবং তারেক মনোয়ার, মিজানুর রহমান আজহারি, তিনারা অস্বাভাবিক এই কাজী নজরুল ইসলামের প্রশংসায় আজকে এই কথাগুলো ব্যক্ত করলেন। চলুন আজকে আমরা সর্বপ্রথম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বক্তব্য শুনে আসি।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। যে সময় আমাদের পক্ষে, মুসলমানদের পক্ষে কলম ধরার লোক ছিল না, তখন তিনি আমাদের মুখ রক্ষা করেছেন। কথা বোঝেন না? তিনি রসুলের শানে যেসব কবিতা লিখেছেন, আল্লাহর শানে যেসব গান লিখেছেন, আল্লাহ যদি ইচ্ছে করেন এই কারণেই আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিতে পারেন। কি সুন্দর গান তিনি রচনা করেছেন, আল্লাহ তার দোয়াও কবুল করেছেন। তিনি প্রার্থনার একটি গান বানিয়েছিলেন নিজের জন্য, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন সকাল সন্ধে মুয়াজ্জিনের আজান শুনতে পায়। তার এই আকাঙ্ক্ষা, এই আকুতি, এটা কি কবুল হয়েছে? এরকম আসতে বলেন কেন? আপনারা ঢাকার মানুষ চোখে তো দেখতেছেন, কবুল হয়েছে কি না? কবুল হয়েছে। এবং মসজিদের পাশেই কবর হয়েছে। মসজিদের আজান শোনার জন্য তিনি কবর চেয়েছেন মসজিদের পাশে। আবার এমন কবিরও জন্ম হয়েছে বাংলাদেশের দুর্ভাগ্যক্রমে দেশে, যে লোক আজানের মধ্যে বেশ্যার আওয়াজ শোনে, এমন কপাল পোড়া কবির জন্ম এখানে হয়েছে, ঠিক না? এখন কাজী নজরুল ইসলাম বিশাল প্রতিভা, বিশাল প্রতিভা। আর প্রতিভা যার হয় ছোটবেলা থেকেই বোঝা যায়। তিনি একবার স্কুলে যাচ্ছিলেন, বাসে ঝুলিয়া, নাম ছিল দুখু মিয়া। স্কুলে যাচ্ছেন, বাসে চড়ে যাচ্ছেন, এক বুড়া মানুষ তার পাশে দাঁড়ানো, দাড়ি পাকা। প্রতিভা যার হয় ছোটবেলা থেকেই বোঝা যায়। তিনি একবার স্কুলে যাচ্ছিলেন, বাসে ঝুলিয়া, নাম ছিল দুখু মিয়া। স্কুলে যাচ্ছেন, বাসে চড়ে যাচ্ছেন, এক বুড়া মানুষ তার পাশে দাঁড়ানো, দাড়ি পাকা। কাজী নজরুল ইসলাম তখন বোধহয় ফোর ফাইভের ছাত্র হবেন। তিনি ওই বুড়া মিয়াকে জিজ্ঞেস করছেন, চাচা আপনার বয়স কত? এখন চাচার মেজাজ খারাপ হয়ে গেছে, স্বাভাবিকভাবে ছোট্ট ছেলে যদি আপনার বয়স জিজ্ঞেস করে মেজাজ খারাপ হবে না?
রাগ করে বলছে যে আমার বয়স কত তা তোমার দরকার কি? কয় না চাচা, একটু জানতে চাচ্ছি আপনার বয়স কত। তো বেচারা বলেছে আমার বয়স ষাট বছর তো পার হয়ে গেছে। কেন জিজ্ঞেস করলে বাবা? কাজী নজরুল ইসলাম বললেন যে জিজ্ঞেস করলাম এই কারণে, ষাট বছর বয়স হয়েছে, এখন আপনি নিজ পায়ে দাঁড়াতে শেখেন নাই? লোকটি তাকায় দেখলো তার নিজের পা একখানা নজরুলের পায়ের উপরে। তখন ওই বাচ্চা বুড়া বলতেছে, মর্নিং শোজ the day, প্রভাতই বলে দেয় দিনটা কেমন যাবে, সুতরাং এই বাচ্চা তো বড় হলে কিছু একটা হবে। তিনি বিশাল মাপের কবি, কিন্তু দেখুন আবেগে তাকে কোথায় নিয়ে গেছে, বাস্তবতার যেখানে মিল নাই। তিনি গান রচনা করেছেন তার প্রিয়তমার নামে, মোর প্রিয়া হবে এসো রানী দেব খোপায় তারার ফুল। যাকে উদ্দেশ্য করে তিনি এই গানটা লিখেছেন, সেই প্রিয়তমাকে যদি সত্যি তিনি পেতেন তাহলে আকাশের তারা খসায় এনে খোপায় পরাতে পারতেন কি? পারতেন। তিনি বলেছেন, ওই গানের মধ্যেই বলেছেন যে তোমাকে যদি পাই তাহলে রংধনুর রং আর জ্যোৎস্নার রং দুটোতে মিলিয়ে আলতা বানিয়ে তোমার পায়ে পরিয়ে দিতাম। আছে না গানে? জ্যোৎস্নার রং দুটোতে মিলিয়ে আলতা বানিয়ে তোমার পায়ে পরিয়ে দিতাম। আছে না গানে? সত্যি যদি ওই প্রিয়তমাকে তিনি লাভ করতে পারতেন তাহলে রং রংধনুর রং আর জ্যোৎস্না মিলিয়ে আলতা বানাইতে পারতেন পারতেন। এই কথাগুলি হচ্ছে কবিরা কবিতা লিখতে গিয়ে আবেগপ্রবণ হন, আবেগের উচ্ছ্বাসে যা লেখেন বাস্তবতার সাথে তার কোনো মিল থাকে না। এক্ষেত্রে আমি কবি হাফিজের কথাও বলি, পারস্যের নাম করা কবি কবি হাফিজ, তিনি তার প্রিয়তমার জন্য তিনি গান উৎসর্গ করলেন। সেখানে তিনি লিখলেন ফার্সি কবিতা, তার অর্থ ছিল এরকম যে আমার প্রিয়তমার লাল গালের উপরে একটি কালো তিল আছে, প্রিয়তমার লাল গালে একটি কালো তিল আছে, এই তিলটি যদি আমি লাভ করতে পারি, এটি যদি আমি পাই, তাহলে সামারকান্দ এবং বুখারার মতো রাজত্ব আমি বিলাই দিতে পারি। তখন সামারকান্দ এবং বুখারার রাজা ছিলেন তৈমুর লং। তৈমুর লং এই গান শুনিয়া পুলিশ পাঠায় দিল ব্যাটারে ধরে নিয়ে। হাফিজ তো প্রমাদ গুনলেন এবং বুঝতে পেরেছেন তাকে ধরতে পুলিশ পাঠানো হলো কেন। তিনি পথে পথে গানটারে উল্টায় ফেলাইলেন। বাদশার দরবারে হাজির তৈমুর লং জিজ্ঞেস করলেন, হাফিজ, তুমি তোমার প্রিয়তমার প্রেমে পড়ে গলায় দড়ি দিয়া মরো, আমার রাজত্ব বিলায় দিতে পারো তোমার প্রিয়তমার তিলের কারণে, এই অধিকার তোমার কে দিল? হাফিজ বলছে, জাহাপানা আপনি কি শুনেছেন? শুনেছি তোমার কবিতার শেষ লাইন আছে সামারকান্দ বা বুখারারা। কয় না জাহাপানা, আপনি ভুল শুনেছেন, আমার দ্বিতীয় লাইনটা ছিল সেমানকান ওয়া খুরমা ওয়া খুরমারা। এর অর্থ হচ্ছে আমার প্রিয়তমার লাল গালের কালো তিলটি যদি আমি লাভ করতে পারি তাহলে এক মণ চিনি আর তিন মণ খোরমা বিলাই দিতে পারি।
এখন আমি এই কথাগুলি শোনালাম এই কারণে যে কবিরা, কবিত্ব একটি প্রতিভা নিঃসন্দেহে, কিন্তু কবিরা আবেগপ্রবণ হন, উচ্ছ্বসিত হন, আবেগে এমন সব কথা বলেন যা বাস্তবতার সাথে মিল নাই। এই জন্য কবি আর নবী এই দুটির মধ্যে পার্থক্য হচ্ছে আকাশ আর জমিন। নবীরা আবেগপ্রবণ হতে পারেন না, আবেগের উচ্ছ্বাসে এমন কথা তারা বলতে পারেন না যার সাথে বাস্তবতার কোনো মিল নাই, এমন কথা নবীরা বলতে পারে না। সেই জন্য আল্লাহ তাআলা পরিষ্কার করে বলেছেন, ওমা আল্লামনাহু শা'রা ওমা ইয়ানবাগি লাহু, আমার নবীকে আমি কবিতা শিখাই নাই, আর কবিত্ব আমার নবীর জন্য শোভনীয় নয়।
আল্লামা তারেক মনোয়ারের বক্তব্য শুনে আসি।
গানে নজরুল যা দিয়ে গেলেন কেউ এটা দিতে পারেনি। নজরুল এটা বলেছেন, আমি চিরতরে দূরে সরে যাব তবু দেব না আমায় ভুলিতে। এই কনফিডেন্স সাহিত্যে কেউ দিতে পারেন নাই। প্রেমের গান লিখেছেন রবি ঠাকুর, বলতেন হেরে পাগলা, তুই আমার চেয়ে অনেক বড় কবি, কবিতায় চুইদা দিয়েছিস, তোর জীবনে কিটসের মতো শেলের মতো দুঃখ আসবে। নজরুল বলেছেন সেই দুঃখ দেখার জন্য কত রাত আমি বিনিদ্র কেটেছি। একদিন দেখেছি আমার ছেলেটি যখন মারা যায়, ঠিক সেই সকালেই আমি দেখেছি আমার বাগানে ফুটেছে হাসনা হেনা। নজরুল যে কি অনিন্দ্য সুন্দর শব্দের জাদুঘর ছিল। তিনি প্রেমের গান লিখেছেন। দেখেন রবি ঠাকুরও লিখলেন প্রিয়ার প্রেমেরও লিখি, আর নজরুল লিখছেন, এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাথা মালা, ওগো সুদূরিকা আজও কি হবে না শেষ, তোমারই চাওয়ারে পালা। আপনি বিবিকে নিয়ে গান, গুনাহ হবে না। বিবিকে নিয়ে একজন প্রাইমারি স্কুলের স্যার লিখেছেন, কত যে তোমারে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। আপনি আপনার বিবিকে নিয়ে গান, আপনি যদি আরেকজনের বিবিকে নিয়ে গান তোলে আল্লাহ পিটবো, মানুষও পিটা উচিত তোমার। তুই আরেকজনের বিবি নিয়ে টানটানি করস কেন? তোমার বিবিকে তুমি বলো, ওই দুটি চোখে যেন জলে ভেজা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, ওই ভীরু বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসলেই ঝরে পড়ে জোছনা। একজন প্রাইমারি স্কুলের স্যার নিজের বিবিকে নিয়ে লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে লিখেছেন মা ফাতেমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে লিখছেন বিরহের গান, বিরহের কবিতা মা ফাতেমা। আমার আব্বার মৃত্যুতে আমার হৃদয় যে অন্ধকার নেমেছে, তার এক ফোঁটা যদি পৃথিবীতে পড়তো, পৃথিবী কোনোদিন আলোর মুখ দেখতো না। আমার আব্বার কবরের ঘ্রাণ যে নিয়েছে, পৃথিবীর কোনো ঘ্রাণ তার কাছে ঘ্রাণ মনে হবে না। সুবহানাল্লাহ।
আমার বাংলা সাহিত্য অনেক উন্নত। বাংলা সাহিত্যকে উন্নত করেছে নজরুল এবং রবি ঠাকুর, তারপরে করেছে আমাদের জীবনানন্দ দাশ, অসাধারণ মাইকেল মধুসূদন, সতত হেনক তুমি পড়মর মনে ইংলিশ সনেট তিনি বাংলা ভাষায় ঢুকিয়ে দিয়েছেন। এদের কৃতিত্ব অস্বীকার করার কিছুই নেই, ঠিক কিনা? আমরা কি করছি? আমরা এগুলোকে ধারণ করব। আমার সাহিত্য যে কত উন্নত, বাংলা না কি শব্দ দেখেন, তুই পড়বি ঈদের নামাজ রে মন, সেই সে ঈদ গাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে রাজি আছেন তো? শহীদ হতে রাজি আছেন মুসলমান?
এরপরে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে আসি।
কাজী নজরুল আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মসজিদের পাশে আমার কবর করে দিও। কবুল করলেন কে? মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজি রাহা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোরা যাবে হতে গুনাহগার পাইবে রে হাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। কত মুমিন নামাজি ভাই মসজিদ আঙিনাতে আল্লাহর নামের জিকির করে লুকিয়ে গভীর রাতে। আমি তাদের সাথে ওই আল্লাহর নামে জপতে চাই, আল্লাহর নামে জপতে চাই। পড়েন সবাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। আল্লাহু আকবার। কি কবি ছিলেন? কৃষকের কবি, মজুরের কবি, ধনীর কবি, গরিবের কবি, মুসলমানদের কবি কাজী নজরুল ইসলাম। আজীবন ইসলামের পক্ষে লিখেছেন, আজীবন বিশ্বনবীর পক্ষে লিখেছেন, আজীবন কোরআনের পক্ষে লিখেছেন। এজন্য তার শেষ দোয়াটাকে কবুল করে নিয়েছে কে? মসজিদের পাশে ওনার কবর আছে না নাই? কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেছেন আপনারা? চমৎকার মসজিদ এই পাশে, প্রতিদিন কবর থেকে আজান শুনে, কিন্তু ওনার কবরের উপর বসে আবার বাদাম খায়, কপত কপতে আছে না নাই? এক ছেলে এক মেয়ে বাদাম খায়। এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ।
এই যে সেরেক, কবি নজরুল বলছেন, চোখের সামনে ছেলেরা এই গান বলছে, মুখে উচ্চারণ করার সাথে সাথে ছেলেকে ধমকে স্টেজ থেকে নামিয়ে দিতে হবে। এই বাটা, এই গোটা গানটাই হলো সেরেক। বল হিসাব নজরুল ইসলাম কোরআন হাদিস জানলে এই গান বলতেন না, এই কথাই চূড়ান্ত। মামলা পাঁচ কোটি পাঁচ হাজার কোটি টাকার হলে কি হবে? আমি নজরুল ইসলামের মানের হানি করেছি। নজরুল ইসলাম বলেছেন, মসজিদের পাশে কবর দিও ভাই, কবর হতে যেন মজেনের আজান শুনতে পাই, গোরাজাব হতে এই গুনাহগার পাইবে রেহাই। কবর থেকেও আজান শুনে কবরের শাস্তি থেকে বেঁচে যাবে। বাপ রে বাপ, ধর্ম পৈতৃক সম্পত্তি, ধর্ম বাপের জমি। বল হিসাব। নজরুল ইসলাম সাহেব কোরআন হাদিস জানলে এই কথা বলতেন না। শুনুন, এইখানে বলা আছে মসজিদের পাশে কবর কেন? কাবা ঘরের নিচে যদি কাউকে ঢুকিয়ে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না। কর্ম অনুপাতে বিচার হবে বিচারের মাঠে। যদি মসজিদের পাশে কবর দিয়ে লাভ হতো তাহলে বিত্তশালী মসজিদ বানিয়ে মসজিদের পাশে কবর দিয়ে বলতো আর শাস্তি হবে না। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের মানের হানি করিনি। রবীন্দ্রনাথ ঠাকুর মুসলিম বিদ্বেষী মানুষ। মানুষ যখন বিপদে ঠাকুর তখন বিলাতে, মুসলিম যখন বিপদে ঠাকুর তখন বিলাতে। ঠাকুর বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়তে কি হবে, ওরা বাংলা অক্ষর চিনে না, বেটারা বিশ্ববিদ্যালয় বানায়, ওটাকে কাবা ঘর বানাও, এটা ঠাকুরের কথা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পণ্ডিত কি বললেন যে কাজী নজরুল ইসলাম তিনি শিরক করেছেন, জ্ঞান ছিল না, কোরআন হাদিসের কোনো জ্ঞান ছিল না, আর তার গান যে বলে তাকে ঘাড় ধরে নামিয়ে দাও, বেঠা তুই এরকম করেছো। তো এদের উদাহরণ হচ্ছে ঠিক সেই রকম এক গ্রাম্য কৃষক তার সন্তানকে প্রাইমারিতে ভর্তি করে দিয়েছে, এখন বছর শেষে ওই সন্তানের রেজাল্ট হয়েছে দুই ক্লাসের। তো তাকে ডাক দিয়ে বলছে, বেটারে তোর রেজাল্ট কত? ওই বলেছে দুই। এখন হাতে একটা লাঠি নিয়ে বলছে, এক বেটা তোকে এত কষ্ট করে সারা বছর সংসার কোনো কাজ করে নিলাম না, পয়সা খরচ করে পড়ালাম, তিরিশ জন ছাত্র, তার মধ্যে মাত্র করলি দুই। হ্যাঁ, পাশের বাড়ির একজন রিক্সা চালক, কত গরিব মানুষ, তার টাকা পয়সা নাই, খরচ করতে পারে না, তার রেজাল্ট হয়েছে সাতাশ, আর তুই আমার মান সম্মান সব হারিয়ে ফেললি। ওর মা দৌড়িতে এসে বলতেছে যে তোমাকে এত মাতামাতি করা লাগবে না, সাতাশের মান কত, দুইয়ের মান কত, এটা তুমি বুঝবে না, তার কারণ তোমার ভিতরে ওই জ্ঞান নাই। তো ঠিক এই বোকাদের অবস্থা হয়ে গেছে তাই যে উনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বললেন যে উনি প্রার্থনার জন্য, নিজের প্রার্থনায় নিজের জন্য একটা গান বললেন যে মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, যেন সকাল সন্ধ্যা ঘুরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। তো ওখানে কি কাজী নজরুল ইসলাম এই কথা বলেছেন যে আমি মুয়াজ্জিনের আজান শুনলে আমার গোড়ে আযাব মাফ হয়ে যাবে? এ কথা কি তিনি বলেছেন? উনি এটা চেয়েছেন লোকজন এসে তার জন্য দোয়া করবে, এ আশা করেছেন। অথচ বোকা কি ভুল ধরে বসে আছে। এ বোকার পিছনে যারা যায় এরা সবাই বোকা। বোকাদের পিছনে যারা যাবে সবাই সবাই বোকা, কারণ বোকার পিছনে গেলে মাথার সবাই ব্রেনটা ওই রকম ওয়াশ হয়ে যায়। তো ইসলামের জন্য অবশ্যই খেদমত করে গেছেন লেখনির মাধ্যমে। যে সময় ব্রিটিশ শাসন চলতেছিল সেই সময় গানে গানে নজরুল। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন এই মহান ব্যক্তিকে জান্নাতবাসী করে দেন, আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।